যে ধরনের পলিসি মেজার নেওয়া উচিত তার মধ্যে তো মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি এবং ফিসক্যাল পলিসির আন্ডারেই হচ্ছে বাজেটের আকার কী হবে সেটা সংক্রান্ত বিষয়, সরকারের ব্যয় কতটুকু সরকার বাড়াবে সেটার উপর নির্ভর করছে যে আসলে আমাদের ইনফ্লেশনটাকে আমরা কত দ্রুততার সাথে নিয়ন্ত্রণে আনতে পারবো। সেদিক থেকে সরকার নিঃসন্দেহে যথেষ্ট সতর্ক থাকবে এবার বাজেটের আকার যাতে অনেক বেশি বেড়ে না যায়। বাজেটের আকারের সাথে রিলেটেড যে বিষয়টা সেটি হচ্ছে বিভিন্ন খাতে আমরা টোটাল যে বাজেট বরাদ্দটা দেওয়া হবে সেটা যেহেতু কম্পিটিং বিভিন্ন খাতের মধ্যে বরাদ্দটা ডিস্ট্রিবিউট করি, তাহলে কোনো একটা পার্টিকুলার খাতে যদি বরাদ্দ বাড়াতে হয় তাহলে অন্য খাতে কমাতে হবে আর কি। মানে যদি হান্ড্রেডের ডিস্ট্রিবিউশনটা একশো শতাংশিক ডিস্ট্রিবিউশন আমরা দেখতে চাই, সেই দিক থেকে মানে একটা বাড়াতে গেলে একটা কমাতে হয় আর কি। সেখানেই প্রশ্নটা, সেটা হচ্ছে যে প্রায়োরিটির প্রশ্ন, যে আমাদের প্রায়োরিটিতে কোন খাতগুলোকে আমরা মানে অগ্রাধিকার দিব এবং কোনগুলোকে আমরা অগ্রাধিকার দিকে একটু পিছিয়ে রাখবো আর কি। সেই বিবেচনায় নিঃসন্দেহে ধরুন আমরা যদি বিবেচনা করি সেক্ষেত্রে সোশ্যাল সেক্টরের কথা আমরা বলতে পারি আর কি। সোশ্যাল সেক্টরের মধ্যে এডুকেশন, হেলথ এবং অ্যাট the same time আমরা সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম, সামাজিক নিরাপত্তা কর্মসূচি যেটা আছে সেটার বিষয়টা যথেষ্ট গুরুত্বের দাবি রাখে। আমাদের প্রত্যাশা হবে যে সরকার এই বাজেট বরাদ্দর মধ্যে যাতে করে সামাজিক নিরাপত্তা কর্মসূচির জন্য এই মানে সীমিত সক্ষমতার মধ্যে যতটুকু বেশি গুরুত্ব দেওয়া যায় সেই গুরুত্বটা যেন এবার বাজেটেও আমরা পাই, সেটি আমাদের প্রত্যাশা। কেন সেই গুরুত্বটা আমরা প্রত্যাশা করছি সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে? সেটি হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আমরা বিশেষ করে দরিদ্র, হতদরিদ্র এবং ভালনারেবল যে জনগোষ্ঠী আছে, আপনি একটু আগেই ইনফরমালি বলছিলেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং অন্যান্য যে ধরনের সামাজিক নিরাপত্তা কর্মসূচি আছে যে যেটার দ্বারা দরিদ্র, হতদরিদ্র এবং ভালনারেবল পপুলেশন যারা আছে তারা যেটার দ্বারা যেসব কর্মসূচির আওতায় আসে সেই ধরনের সামাজিক কর্মসূচির কথা আমি বেশি করে বলতে চাই। সেখানে যদি বরাদ্দ বাড়ানো সম্ভব হয় তাহলে এক হচ্ছে আরও অধিক সংখ্যক যারা এই ধরনের কর্মসূচির আওতায় আসা উচিত কিন্তু এখন পর্যন্ত আমরা আনতে পারিনি, তাদেরকে নিয়ে আসা সম্ভব, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন পর্যন্ত সরকার পর্যায়ক্রমে বিভিন্ন সময়ে বরাদ্দ বাড়িয়েছে, পরিমাণটা বাড়িয়েছে, মানে ওই অ্যালাউন্সের অ্যামাউন্টটা যেটা বাড়িয়েছে সেটা over over the over the years এটা বাড়ানো হয়েছে। কিন্তু তারপরেও এখনও যে অ্যামাউন্টটা দেওয়া হয় সেটা যদি আপনি ধরুন কৃষি মজুরির সাথে আমরা তুলনা করে দেখি বা দারিদ্র্য সীমার যে আয়, মানে আপার পভার্টি লাইন বা লোয়ার পভার্টি লাইন ইনকামের সাথে যদি আমরা তুলনা করে দেখি সেটা যথেষ্ট অপ্রতুল। মানে একটা ব্যক্তি অথবা একটা পরিবারের মোটামুটি একটা কস্ট কাভার করার জন্য যতটুকু দরকার সে তুলনায় অপ্রতুল। হ্যাঁ, কিন্তু যেহেতু অধিক সংখ্যক সুবিধাভোগীকে এই কর্মসূচিগুলোর আওতায় আনা হচ্ছে, যে কারণে হয়তো অ্যামাউন্টটা বাড়ানো সম্ভব হচ্ছে না। কাজে যদি একটা বাজেট বরাদ্দ বাড়ানো হয়, একটা হচ্ছে এই সুবিধাভোগীর পরিমাণ সংখ্যাটা বাড়ানো যায়, আর একটা হচ্ছে যে পরিমাণ অর্থ প্রতি মাসে অ্যালাউন্স হিসেবে দেওয়া হয় সেটার পরিমাণও বাড়ানো যায়। তাতে হচ্ছে যারা সুবিধা পাচ্ছে তাদের হচ্ছে পারচেজিং পাওয়ার বা ক্যাপাসিটি বা এটা দিয়ে তাদের বা যতটুকুই তারা ব্যয় করতে পারে খাদ্য বা অন্যান্য চিকিৎসা বা অন্যান্য পারপাসে, সেই বিষয়গুলো আর একটু ভালোভাবে করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আরও অধিক সংখ্যক লোককে নিয়ে আসা সম্ভব হতে পারে। সেই দিক থেকে বাজেটের মধ্যে আমাদের প্রত্যাশা থাকবে যে সরকার এই যতটুকুই বাজেট বরাদ্দ করা হোক না সেখানে যাতে সামাজিক নিরাপত্তা কর্মসূচিটাকে গুরুত্বের সহকারে বরাদ্দটা বাড়ানোর দিকে উদ্যোগী হয়। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনি যে কথাটা বলছেন, দুটো বিষয় আপনি বলেছেন। একটা হচ্ছে যেখানে যে আমরা টাইপ ওয়ান টাইপ টু এরারের কথা বলি, যে যারা পাওয়ার কথা না তারা অনেকেই পাচ্ছে, আবার যারা পাওয়ার কথা তারা অনেকেই পাচ্ছে না। এই ধরনের যে এরর সিলেকশন এরর যে জিনিসটা আসে, সেই একটা বিষয় আমাদের যথেষ্ট গুরুত্বের সহকারে দেখা উচিত। আর একটা হচ্ছে পুরো প্রসেসের মধ্যে যে লিকেজ বা পিলফারের যে জিনিসগুলো আছে সেই বিষয়টাও গুরুত্বের সহকারে দেখা যায়। একটা হচ্ছে যেমন ধরুন আমি কথার কথা বলছি যে ঠিক আছে আমরা এক হাজার টাকা বন্টন করছি, কিন্তু দেখা গেল যে এই এক হাজার টাকার মধ্যে প্রকৃতপক্ষে সুবিধাভোগীদের হাতে যাচ্ছে সাতশো টাকা, তিনশো টাকা ইন the process খরচ হয়ে যাচ্ছে। হয়তো একশো টাকা আমাদের এই এই যে ডেলিভারি কস্ট, এর খরচটা লাগবে, বাকি দুশো টাকা হচ্ছে পিলফারেজ অথবা লিকেজেস, এরকম দুশো টাকা। তার মানে কি দাঁড়াচ্ছে, একশো টাকা আমরা এক হাজার টাকা অ্যালোকেট করছি, সাতশো টাকা প্রকৃত সুবিধাভোগীর কাছে যাচ্ছে, একশো টাকা এটা ডেলিভারির জেনুইন খরচ, দুশো টাকা হচ্ছে লিকেজেস। তার মানে হচ্ছে ইফেক্টিভলি আমরা কত টাকা বন্টন করছি, বন্টন করছি আটশো টাকা। আটশোর মধ্যে একশোটা জেনুইন খরচ আর সাতশো সুবিধাভোগীর হাতে গেছে আর কি, দুইশো হচ্ছে। কাজে আমাদের চেষ্টা করতে হবে এই যে লিকেজেস বা এই ধরনের সিস্টেমের মধ্যে দিয়ে যে জিনিসগুলো আমরা ঠেকাতে পারি, এই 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 ঠেকানোটা যদি করতে পারি, যাতে করে এই যে মানে efficiency in delivering the services, এই যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সুবিধাভোগীদের পৌঁছানোর জন্য এই প্রক্রিয়াটাকে যাতে করে আমরা ইফিসিয়েন্ট করতে পারি, যাতে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে লিকেজেস বা পিলফারেজ যাই কিছু থেকে থাকুক না কেন সেইগুলো যদি আমরা রক্ষা করতে পারি, প্রোটেক্ট করতে পারি, তাহলে ওই যে এক হাজারের মধ্যে দুইশো টাকার কথা, আমি কিন্তু একটা কাল্পনিক একটা ফিগার বলছি, ওই দুইশো টাকা কিন্তু আরও হয়তো একজন বা দুইজন বেনিফিশিয়ারি আমরা দিতে পারি আর কি।
কিন্তু স্যার এই জন্য তো স্যার।
সাত সাতশো সাতজনকে দিচ্ছি, তার পাঁচজন জেনুইন পাওয়ারই কথা, দুইজন তার হচ্ছে পাওয়ার কথা না পাচ্ছে।
তার মানে হচ্ছে এই সাতশোর মধ্যেও কিন্তু আমরা দেখছি যে পাঁচশো হচ্ছে জেনুইন লোকের কাছে যাচ্ছে তারা পাওয়ার কথা, কিন্তু অ্যানাদার টু হান্ড্রেড সেটা হচ্ছে যাদের পাওয়ার কথা না তাদের কাছে পাচ্ছে। ওই জায়গাটা, ওই সিলেকশনের জায়গাটাতে যদি আমরা যথাযথভাবে এটা বাস্তবায়ন করতে পারি, তাহলে কিন্তু আরও মানে পোটেনশিয়াল দুইজনকে অথবা যারা পাওয়ার কথা তাদের দুইজনকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, যাদের পাওয়ার কথা না তাদেরকে আমরা ওখান থেকে বাদ দিতে পারি আর কি।